দর্শক, প্রবল বর্ষণে বরিশাল শহর কিন্তু পানির নিচে চলে গেছে। মূলত বরিশালের নিম্নাঞ্চল, বিশেষ করে আমরা বর্তমানে রয়েছি বরিশালের নবগ্রাম রোডে, অর্থাৎ সেই করিমকুটির এলাকায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি সড়কের এপারে ওপারে, এবং সেই করিমকুটির মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এর সামনের অবস্থা এই। এবং এই নবগ্রাম রোড অর্থাৎ একেবারে বরিশাল বটতলা বাজার থেকে হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত পুরো সড়ক কিন্তু পানিতে সয়লাব এবং এখানে কিন্তু অলিগলি সর্বত্রই কিন্তু হাঁটু সমান পানি এবং মানুষের জনভোগান্তি কিন্তু একেবারেই চরমে উঠে গেছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। বরিশাল শহরের নিম্নাঞ্চল পুরোটাই প্লাবিত হয়েছে। গত দুদিনের বৃষ্টিতে বরিশাল শহরের অলিতে গলিতে নিম্নাঞ্চলের সর্বত্র শুধু পানি আর পানি।
এছাড়াও বরিশালের বটতলা বাজার, পলিটেকনিক মোড় অর্থাৎ মহিউদ্দিন আহমেদ সড়ক, এরপরে Oxford Mission Road, Bogura road এবং পলাশপুর সহ অন্যান্য নিচু এলাকা পুরোটাই কিন্তু পানির তলে চলে গেছে। তাই আমরা কিন্তু বরিশাল শহর ঘুরে বেরিয়েছি এবং আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্য দেখাচ্ছি। বরিশাল কিন্তু পানিতে থই থই করছে। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নিন এই জলাবদ্ধতা নিরসনের জন্য। ড্রেনগুলো কিন্তু মধ্যে পলি পড়ে একেবারে বন্ধ হয়ে গেছে, এ কারণে পানি নিষ্কাশন হচ্ছে না। কর্তৃপক্ষ যতটুকু পদক্ষেপ নিয়েছে সেটুকু কিন্তু পর্যাপ্ত নয়। আমরা গতবারেও আপনাদেরকে দেখিয়েছি বরিশালে একটু বৃষ্টিতেই পানিতে সয়লাব এবং কিছুদিন আগে সদর রোড তলিয়ে গেছে, সেই দৃশ্যও আপনাদেরকে দেখাচ্ছি। এবং বরিশাল শহরের আজকের দৃশ্য হচ্ছে এটি। এবং আপনারা দেখুন বরিশালের বটতলা বাজারের কি অবস্থা এবং পুরো সড়কে কিন্তু পানি এবং পুরো বটতলা কাঁচা বাজার একেবারে পানিতে থই থই করছে। আপনারা যদি বটতলা আসেন তাহলে দেখতে পারবেন। দেখুন বরিশালের বটতলা বাজারের কি অবস্থা এবং পানিতে একেবারে সয়লাব। এবং দেখুন সেই বটতলা কাঁচা বাজার একেবারে পানির নিচে, হাঁটু পানির নিচে এবং জনভোগান্তি কিন্তু চরমে উঠে গেছে। আমরা আশা করব কর্তৃপক্ষ আরও প্রশস্ত ড্রেন নির্মাণ করবেন এবং ড্রেনগুলো যথা নিয়মে কিন্তু তারা সংস্কার করবেন এবং ড্রেনগুলো।
মধ্যে যে পলি রয়েছে সেই পলিগুলো কিন্তু প্রতিনিয়ত অপসারণ করা দরকার। এর ফলে কিন্তু পানি দ্রুত সরে যেতে পারবে, একটু বৃষ্টিতেই আর পানি হবে না। দেখুন বরিশালের অবস্থা এবং বরিশালের নবগ্রাম রোডের সকল অলিতে গলিতে কিন্তু পানি। বরিশাল শহর একেবারে জলের তলায় চলে গেছে। আশা করব কর্তৃপক্ষ দ্রুত এই জলাবদ্ধতা নিরসনের জন্য বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করবেন।
এই হাতে কারো পানি পড়ে আর শুয়ারের বাচ্চা
এখন পানি কমে না তো কি?
এমন কাউকে শুয়ারের বাচ্চা
ওখানে পানি সকালে একটু কমতে আছে, এডু এডু যেটু কমে এডু আবার এদিক সেদিক গলি গলিতে বাইরে।
কাউকে মার্কেটের লোকগুলো না এনে সমস্ত প্যান্টটা ভিজে দিত হালার বেলা গাড়ি চলে।
আপনি তো হনুমান সেটা এই জন্য বাবার যায় না মোড়ে শালা হনুমান গুলো যেখানে যেখানে উঠতে সবাই।
কিছু করার নেই, সকালে রাস্তাতে উল্টেই চল। আমার চলে
হ্যাঁ
প্রত্যেকটা গলিতে অল্লি গলিতে সব জায়গা পানি।
ও ও বই কারেন্ট বিল দিতে হবে।
আর এই পানিটাও ভালো হইতে তাও কোনো গায়ে লাগানো পানিটা সম্পূর্ণ ড্রেনের পানি।
ও না, হ্যাঁ নাম্বার জানি তো।
এইখানে পানিটা একটু ভালো, সেখানে ডাইরেক্ট ড্রেন।
ঠিক আছে, আমি কারেন্ট বিল না এই সময় ফোন নাম্বার দিব না, ব্যাংকে বলতে
এলে আবার এডুয়ার হইতো না।
আপনার নাম্বার আমার হাতে ভালো, আমি হাতে ভালো, নাতিরা আর সবাই হাতে ভালো।
হ্যাঁ, বৃষ্টি হয়, পানি উঠছে।
ভাইয়া আমি তো ঝামেলা বাদাই দিলাম।
আমাকে রাস্তা অল্প একটু মাথায় তো ডুবে, মাথায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে স্ল্যাবটা দাও না, স্ল্যাবটা হয়ে যাবে।
10 টাকা ভাড়া, 10 টাকা,
পানি উঠছে যে বাইরে দিচ্ছেন ভাই।
10 টাকা সারা সকাল উঠতেই চলতে ভাই।
হ্যাঁ,
আমার 25,000 টাকা মোটর খাইয়ে আমি 10 টাকা ভাড়া লইতে পারবো না, কথা আইবেন না, সমস্যা
আরে ভাই, আপনারাও মানুষ, আপনারাও মানুষ।
ভিতরে না, ওই ওই হ্যাঁ, ওই
কি? কান থাক না আজকে।
হ্যাঁ, ধরে না। হ্যাঁ হ্যাঁ, বাসায় ওই পানি পড়ছে, পাকের ঘর তলাই গেছে বাইরে। হ্যাঁ, পাকের ঘর তলাই এদিকে, হ্যাঁ, এদিকে বান্ধা দিছে। হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টি আর মধ্যে মধ্যে। ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি অফিস তো।